সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলার সাবেক আমির জননেতা মাওলানা মাহমুদুল হাসান।
ন্যায়ের প্রতীক দাড়িপাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। ন্যায়ের প্রতীক দাড়িপাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। খায়রুল হাসান ভাইয়ের দাড়িপাল্লা জিতবে এবার।
বক্তব্য নিয়ে আসছেন কালীগঞ্জ উপজেলার সাবেক আমির মাওলানা মাহমুদুল হাসান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কালীগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল যুব সমাবেশের আজকের এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন কালীগঞ্জ উপজেলার সুযোগ্য আমির জননেতা জনাব আফতাব উদ্দিন। আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আজকে যাকে সামনে রেখে আমাদের আজকের এই যুব সমাবেশ, কালীগঞ্জের মাটি এবং মানুষের নেতা, আমার আপনার হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর গাজীপুর মহানগর জামাতের নায়েবে আমির জননেতা জনাব খায়রুল হাসান। সম্মানিত কালীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কালীগঞ্জের তাওহীদি জনতা এবার জোট বেঁধেছি, যে কোনো মূল্যেই হোক খায়রুল হাসানকে আমরা এমপি নির্বাচন করতে চাই। আমরা দেখেছি কালীগঞ্জ উপজেলার সকল মানুষ সুশৃঙ্খল ভাবে একতাবদ্ধ হয়েছে। আমরা দেখেছি কালীগঞ্জে খায়রুল হাসানের জনপ্রিয়তাকে নস্যাৎ করার জন্য আমাদের পোস্টার প্ল্যাকার্ড গুলো তারা ছিঁড়ে ফেলতে শুরু করেছে। যদিও প্ল্যাকার্ড পোস্টার ছিঁড়ে ফেলা হয়, খায়রুল হাসান কালীগঞ্জের হৃদয় স্থান করে নিয়েছে। তাকে হৃদয় থেকে মুছা যাবে না। যদি তোমরা হৃদয় থেকে মুছতে চাও, তোমরা হৃদয় থেকে মুছে যাবে। আমরা দেখেছি কালীগঞ্জে বিভিন্ন ভাবে মানুষ বালুর ট্রাক দিয়ে ব্যবসা করছে, গরুর হাট নিয়ন্ত্রণ করার জন্য তারা ব্যবসা করছে, বিভিন্ন জায়গায় টেম্পো স্ট্যান্ড দখল করেছে। খায়রুল হাসানের নেতৃত্বে আগামী দিনে যদি আমাদের ভাইকে এমপি নির্বাচন করতে পারি, কালীগঞ্জে কোন চাঁদাবাজ, কোন টেন্ডার বাজারের জায়গা হবে না।
আমরা একাত্তর সালে রক্ত দিয়েছি, চব্বিশ সালে রক্ত দিতে শিখেছি, প্রয়োজন হলে দুই হাজার ছাব্বিশ সালে আমরা আবারও রক্ত দিতে চাই। কালীগঞ্জের মানুষকে নিয়ে, ভোটের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। সম্মানিত কালীগঞ্জবাসী, আমাদেরকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ভয় দেখানোর মাধ্যমে, রক্ত চক্ষুর মাধ্যমে তারা ভয় দেখাতে শুরু করেছে। আজকের এই যুব সমাবেশ থেকে আমি জানতে চাই, আমাদের রক্তের বিনিময়ে আমাদেরকে চক্ষু ভয় দেখিয়ে আমাদেরকে কেউ থামিয়ে রাখতে পারবে না। সুতরাং আমরা পরিশেষে বলতে চাই, কালীগঞ্জের মানুষ একই স্লোগান দিতে আমরা চাই, যেই স্লোগান হবে জিতবে আবার চাষা ভুষা, জিতবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, খায়রুল হাসান ভাই জিতবে আবার, জিতবে দাড়ি পাল্লা। কালীগঞ্জ থেকে দাড়ি পাল্লার বিজয় ব্যতীত যুব সমাজ ঘর ছেড়ে যাবে না। সুতরাং আজকের এই যুব সমাজ থেকে আমরা প্রত্যয় নিয়ে যে বাড়িতে যেতে চাই, আমাদের বাড়িতে বাড়িতে, পাড়া মহল্লায়, আত্মীয় স্বজনের মাধ্যমে আমাদের দাঁড়িপাল্লার ভোটকে আমরা নিশ্চিত করতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।